এখানে কি হচ্ছে? ব্রেকফাস্ট হচ্ছে দশটার দিকে।
আমাদের কোনো টাইম টেবিল নেই। সূর্যটা মনে হচ্ছে সামনে তাকাও।
মাম তুমি কোথায় যাচ্ছ? এই না না খুলে না, খুলে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, দুষ্টুমি না, চেন এখন চেন খুলে না।
এই যে এবার ভিডিও তো করলাম। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করব সকলেই ভালো আছো। অনেক দিন পর আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই আমার এই নতুন ভিডিওতে আবারও একবার welcome. আর আজকের ভিডিওটা হতে চলেছে আমরা যাচ্ছি ট্যুর। তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে। আর রাতের বেলা আমরা বাসে উঠে পড়েছিলাম, আর এখন কিন্তু একদম ভোরবেলার দিকে আমরা নেমে পড়েছি শিলিগুড়িতে। আর এখানে এসে এখন আমরা এই যে বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে আমাদেরকে, এখানে একটু অপেক্ষা করছি, তার কারণ আমাদের একটু বাদে গাড়ি আসবে। তো আমরা একটু তাড়াতাড়ি নেমে পড়েছিলাম, মানে তাড়াতাড়ি। আর গাড়ি আসার কথা ছিল আমাদের সেখানে সাতটার দিকে, আমরা নেমেছি সেখানে সাড়ে পাঁচটার দিকে। তাই কিছুক্ষণ ওখানে ওয়েট করেছি, কিছুটা রেস্ট নিয়েছি। আর আমরা বাড়ি থেকে রায়গঞ্জ থেকে গাড়িতে উঠেছিলাম সাড়ে বারোটা নাগাদ এরকম হবে। এই যে এখন আমাদের গাড়িও চলে এসেছে, গাড়িতে উঠেও পড়েছি। আর এখন আমরা কোথায় যাচ্ছি তোমরা একটু হলেও বুঝতে পেরেছো, হ্যাঁ কোথায় যাচ্ছি। এই যে দেখো রোডটা সবাই চেনো, এই রোড নিয়েই যেতে হয়, সামনে সেবক পড়ে, তারপরেই কিন্তু পাহাড় আর পাহাড়। পাহাড় কার কার ভালো লাগে অবশ্যই জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো আবার চলে এসেছি ঘুরতে অনেক দিন পর। তো এখন যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সবটা তোমাদেরকে যতটুকু পারবো একটু একটু করে ক্যাপচার করব। আর এই যে এখানে একটু দাঁড়িয়েছি, এখানে হচ্ছে একটা ওয়াটারফল ছিল, একটা ছোট্ট মন্দির ছিল, তো সেটা দেখার জন্যই দাঁড়িয়েছিলাম। এখানে বেশ খুব সুন্দর লাগছিল দেখতে, আর ওয়েদারটা তো জানোই ভীষণই সুন্দর। আর এটা সামনে থেকে দেখতে যা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এখন এখানে একটু দাঁড়িয়ে আমরা সেটাই দেখছিলাম, সেই ওয়াটারফলটা দেখছিলাম। আর আমি কিন্তু সাউন্ডটা মিউট করেছি, কারণ প্রচণ্ড জলের আওয়াজ, প্রচণ্ড জলের আওয়াজ। আর সকাল সকাল এত সকালবেলা পাহাড় যে এত সুন্দর, মানে কাছ থেকে চোখের সামনে না দেখলে বুঝতেই পারবে না। তো ভীষণ ভালো লাগছিল। রাত্রেবেলা মানে জার্নি করে আসার পরও যেন এই পাহাড়ের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মনটা। কিন্তু আমরা চলে এসেছিলাম এখানে homestay তে ফ্রেশ ট্রেশ হয়ে। আজকে আমরা রাতটা এখানেই থাকবো। তো তারপর ফ্রেশ হয়ে টয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর তার পাশেই ছিল, পাশে না কিছুটা গিয়ে হচ্ছে ছিল চা পাতার বাগান, অনেক পাহাড়ে উঁচুতে। তো সেখানেই আমরা উঠার চেষ্টা করছিলাম ছবি তোলার জন্য, এই সমস্ত করে বেড়াচ্ছিলাম। অনেক ছবি তুলেছি, অনেক মজা করেছি, সবটা তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। আর এই যে দেখো সেই চা পাতার বাগানে ওঠার চেষ্টা করছিলাম। তারপরে এই যে হেঁটে হেঁটে চলে আসছি, আর মিষ্টি সঙ্গে সবাই মানে খুব মজা করেছি আর ভীষণ ভালো লাগছিলো। আর এই তারপরে কিন্তু homestay তে এসে তারপর আমরা লাঞ্চটা কমপ্লিট করি। এখানে লাঞ্চে আমাদের ছিল ডিম কারি, ডাল আর হচ্ছে চুরমুড়ে হচ্ছে আলু ভাজা। ভীষণ সুন্দর ওখানকার খাবার দাবার। আর একটা ছিল সবজি ছিল, ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা সবজি ছিল, সঙ্গে ছিল স্যালাড। তো ভীষণ খেতে ভালো, মানে ঘরের খাবারের মতন এত সুন্দর খাবার ছিল না, খুব ভালো ছিল। তারপর রাত্রেবেলার দিকে সেখানে হচ্ছে এই যে একটা খেলনা আছে প্লে স্লিপ করা, স্লিপিং তো বাচ্চাদের।
নাও চলে এসো। ওয়াও, কিছু হলো?
তো সেখানে এখন আমরা হচ্ছে এসেছি।
যাও আবার যাও, আবার যাও।
আর এখানে খুবই সুন্দর homestay টা, মানে ভীষণ ভীষণ সুন্দর। তো সেখানেই এখন আমরা বসে আছি। দাঁড়া
ওয়াও
আছি লাভার একটি ছোট্ট গ্রামে সামাবাঙ্গে, ভীষণ সুন্দর। আর এই যে homestay র সাথে এটা ছিল, মানে ভীষণ ভালো লেগেছে সেখানকার ওয়েদার বলো, পরিবেশ বলো, আর homestay টা এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছিল, ভীষণ ভালো লাগছিল। আর এখন আমাদেরকে এখানে দিয়েছে সন্ধেবেলা গরম গরম চা, পাহাড়ি চা, আর সঙ্গে ছিল আমাদের হচ্ছে পকোড়া। তো সেখানে খুব মজা করেছি। এই যে মিষ্টিকে একটু চা খাইয়ে দিচ্ছি, ও তো চা খেতে বেশ পছন্দ করে, আর এখানে একটু মজা করে নিচ্ছিলাম।
এখন এখানে আছি আর রুমে দিয়ে গিয়েছে চা, তো এখন চাটা খাবো, তারপরে হচ্ছে রেডি হব, আবার যাব আজকে বাইরে, আজকে একটু ঘোরানোর আছে। তো চলো এখন যাওয়া যাক, আর তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। আজকে ভালো ঘুমিয়েছি, কালকে যা অবস্থা হয়েছিল বাবারে, সেদিন রাত্রেবেলা বাসে করে আসার পর চোখ মুখের অবস্থা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গিয়েছিল। মানে আমি বাসে একদম ঘুমাতে পারিনি, কারণ মিষ্টি ছিল আমার কোলে, ও ঘুমোচ্ছিল, আর আমি ভাবছি যদি আমি ঘুমিয়ে যাই আর ফেলে দিই, সে কারণে আমি একদম ঘুমাইনি, ওকেই ধরেছিলাম। তো আজকে রাতে ঘুমিয়ে অনেকটা ফ্রেশ লাগছে, ভালো লাগছে। কালকে একটু মাথাটা ব্যথা করছিল। তো চলো রেডি হয়ে নিই খেয়ে।
নেক্সট মর্নিংয়ে আমরা হচ্ছে রেডি হয়ে নিয়েছি। সকালবেলা গরম গরম চা খেয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন এখানে বসে পড়েছি আমরা ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে ছিল পুরি আর ছিল আলুর দম। এই রান্নাটাও কিন্তু ভীষণই সুন্দর, খুবই ভালো রান্না হয়েছিল। তো এখন আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়ব ঘোরার উদ্দেশ্যে। কোথায় ঘুরছি না ঘুরছি সবটা তোমাদেরকে দেখাচ্ছি।
ওয়াও,
এই যে মামাম তাকাও, আমরা এখন বেরিয়ে পড়েছি ঘোরার জন্য।
বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
এই যে রাস্তায় দিয়ে যাচ্ছি, রাস্তাটা একদম আমরা এখন নিচে নামছি, আর এটা কিন্তু অনেকটা নিচে। এই সুন্দর দৃশ্য দেখার জন্য কিন্তু তোমাদেরকেও ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো চলো, আর দেখছো তোমরা চারিদিকটা কত মেঘে ভেসে আছে, এগুলো কিন্তু কুয়াশা না, দেখে মনে হচ্ছে কুয়াশা, কিন্তু এগুলো সব মেঘ। তো এখন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো তাই এরকমটা মানে ওয়েদার। আরও যখন হচ্ছে ভিউটা ভালো আসে। তো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, পৌঁছে গেছি।
এই যে আমরা পৌঁছে গেছি এখন
আর এখন আমরা এখানে একটু রেস্ট নিয়ে নামবো।
ঝাঙ্গি ফলসের এখানে। এখন আমরা নামবো।
এই যে এখন আমরা এইখানটায় রেস্ট নিয়ে নিলাম, তারপরে হচ্ছে এখন আমরা যাব। তো চলো যাওয়া যাক আমাদের ডেস্টিনেশনে। তার জন্য এই যে রেডি, এই সিঁড়ি বেয়েই কিন্তু আমাদেরকে নিচে নামতে হবে। আর এটা ছিল ঝাংশ্রী ওয়াটারফল। তো চলো এখানে যাওয়া যাক, সবাই যাচ্ছে আসছে। আর সিঁড়িগুলোও না বৃষ্টির জন্য প্রচুর পিছলা হয়ে গেছে, তো খুব সাবধানে যেতে লাগবে। তো চলো যাওয়া যাক, কত দূর যেতে পারি। অনেকটা মানে নিচে নামতে লাগবে, অনেক সিঁড়ি বেয়ে বেয়ে। আমরা তো একদম মানে কি বলবো হাঁপিয়ে গিয়েছিলাম। তো চলো।
এই চলো, দাঁড়া, আমি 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 একটু রাস্তার ইয়েটা করে নিই। এই রাস্তা দিয়ে এভাবে সিঁড়ি দিয়ে একদম আমরা নিচে যাব।
সিঁড়ি কোথায়? সিঁড়ি
চলো যাওয়া যাক।
দাও দাও দাও, লাঠি দাও, চলো আসো, আস্তে আস্তে চলো।
তারপরে এই যে আমরা উপর থেকে, এই যে রাস্তা উপরে, এই যে সিঁড়ি দিয়ে নামলাম।
এই যে সোজা করে করো। এই যে দেখো আমরা ঝাঙ্গি ফল যাচ্ছি, ওই জন্য এই যে লাঠি সাপোর্ট নিয়েছি আর এসেছি। আর ওয়েদার
রাস্তা দিয়ে এখন আমরা নিচে যাব ঝাঙ্গি ফলসের ওখানে। চলো যাওয়া যাক।
চলো।
এই যে আমরা নামছি, উঁচু থেকে নিচে নামছি, কিন্তু রাস্তা প্রচণ্ড স্লিপ কাটছে, পাথরের রাস্তা প্রচণ্ড স্লিপ কাটছে, তবু সাবধানে নামতে হচ্ছে।
দেখো ভিডিও বন্ধ করো।
এই দেখো চারিদিকটা কত সুন্দর, এই যে সব মেঘলা।
একদিন আমার একবার হয়েছিল, ওই জন্যই তো বলছি। মাঠের মধ্যে মানে মাঠে মামা বাড়ি গেছিলাম,
এই দেখো
বেলপাতা পাততে গেছিলাম জানো, বেলপাতা কিভাবে মাথায় একদম এখানে।
কত সুন্দর ভিউটা।
এবার না অনেকক্ষণ পর অনেকক্ষণ পর আমি হাত দিয়েছি, কি রে ভাই আমার মাথায় কি কিরকম যেন।
এই রাস্তা দিয়ে আমরা নামলাম, আবার এদিক দিয়ে নিচে নামবো।
এই যে ফাইনালি আমরা চলে এসেছি। আর এইখানকার ভিউটা মানে জাস্ট দেখার মতন, চোখের সামনে দেখলে পরে বলতে ফোনে যতটা ক্যাপচার করতে পেরেছি করেছি। আর উপর থেকে এত সুন্দর ওয়াটারফল হচ্ছে, আর নিচে কিন্তু অনেকেই স্নান করছে, অনেকেই যে দেখছো এই জায়গাটাতে অনেকেই স্নান করছিল, কিন্তু আমরা জানতাম না যে এখানে স্নানও করা যাবে, সেরকম মানে প্রিপেয়ার হয়ে আসিনি, তাই আমরা নিচে নামতে পারিনি। কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছিল। তো সেখানে দেখার
হ্যাঁ, ওটা মানে পার্কের মতো না? এটা কি হচ্ছে লাঞ্চ?
লাঞ্চ না ব্রেকফাস্ট না।
তো আমরা এই চাঙ্গু ওয়াটারফলসে থেকে ঘুরে এলাম, হাঁপিয়ে গেছি। মোটামুটি রাস্তা থেকে সাড়ে সাতশো মিটার হবে। সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়, তারপরে আবার সিঁড়ি দিয়েই উপরে উঠতে হয়। অনেকটা রাস্তা হাঁপিয়ে গেছি, তাই এখানে একটু রেস্ট নিচ্ছি আর হালকা কিছু টিফিন করে নিচ্ছি। জায়গাটা অসাধারণ, দারুণ জায়গা।
তোমরা তো দেখতেই পেলে এত সুন্দর দৃশ্য দেখার জন্য আমাদেরকে কতটা কষ্ট করতে হলো। আর তোমাদের দাদা ভাইয়ের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিলো, কারণ মিষ্টিকে কোলে করে নামিয়েছে, ও তো কিছুতে আমার কোলে আসছিল না, সেজন্য একটু কষ্ট হয়ে গেছে, কারো কোলেই যাচ্ছিল না, তবু জোর জোর করে নেওয়া হচ্ছিল, সেজন্য একটু কষ্ট হয়েছে। এখন আমরা সেখান থেকে রিটার্ন করছি। এখন আমরা যাব হচ্ছে lava monstary দেখতে। তো চলো সঙ্গে থাকো, তোমাদেরও দেখাচ্ছি। আর কি যে ভালো লাগছে না, এগুলো ফোনে কতটা ক্যাপচার করতে পারছি জানি না, কিন্তু সামনে থেকে পাহাড়ি রাস্তা দিয়ে না গেলে বুঝতেই পারবে না এর আসল মানে সৌন্দর্যটা। তো এখন আমরা চলে এসেছি এইখানে লাভা মনস্ট্রিতে। তো এখানে এসে দেখি একটু বৃষ্টি শুরু হয়েছে, টিপটিপানি। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি। এটা হচ্ছে লাভার বাজার, আর এই যে লাভা মনস্ট্রির যাওয়ানোর রাস্তাটা। যে আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি, কারণ বৃষ্টি পড়ছে, তাই ভাবছি যে এই বৃষ্টিতে কতটা ভেতরে যেতে পারবো না যেতে পারবো, ওই সমস্ত আলোচনা করছিলাম। আর এই যে এখানে দাঁড়িয়ে আছি, আর ওখানে অনেকক্ষণ ছিলাম তো মানে ফুল এনার্জি ওখানেই চলে গিয়েছে। কিন্তু ঘুরতে যখন গিয়েছি ঘুরতে তো হবেই, বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক।
হ্যাঁ, আমরা এখন লাভা মনেস্ট্রিতে এসেছি, এখানে একটু ঘোরাঘুরি চলছে।
আর ওখানকার ওয়েদার কিন্তু ঠান্ডা, কিন্তু আমাদের অতটা ঠান্ডা লাগছিল না, কারণ আমাদের মানে ভালো লাগছিল। তো চলো এখন ভেতরে যাওয়া যাক ধীরে ধীরে।
বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ,
সবার খিদে পেয়েছে, তাই এখন লাঞ্চ টাইম, লাঞ্চ করছি সবাই।
ওই গ্লাসে জল দিয়ে দাও, আমি খাইয়ে নিই।
সেখানে আমরা একটু ঘুরেছি, ওখানে আর ভিডিও করিনি, কারণ তোমাদের দাদা ভাইরা ভেতরে কেউই যায়নি, আমি আর মিষ্টি গিয়েছিলাম, তাই আমাদের ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, কারণ ওখানে জুতো খুলে প্রবেশ করতে হচ্ছিলো আর ওদের পায়ে ছিল মোজা, তাই ওরা খুলছিল না বৃষ্টির মধ্যে। তো এখন আমরা যাচ্ছি lava pain Frost দেখতে। তো চলো, আর কি বলো তো, তোমরা ভিডিওটা করো, আমি একটা ভিডিওর মধ্যে না আমাদের ঘোরার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, পাট পাট করে দিব। আজকে প্রথম দিনেরটাই দেখালাম, নেক্সট ডেতে আমরা আবারও ঘুরেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু সঙ্গে থাকো, অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আর এই যে চলে এসেছি এখন আমরা লাভা পাইন ফরেস্টের এখানে। আর এইটা তো ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, এখানকার ভিউ খুব ভালো। আর তখন একটু বিকাল বিকাল হয়ে গেছিলো, কি যে ভালো লাগছিল জানো তো। এখন দেখছি মনে হচ্ছে আবারও যাই, পাহাড় যেন বারবার ডাকে। তোমরা বলছো যে অনেকদিন ভিডিও দিই না, তার কারণ একটু আমি মানে অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, একটু অন্য টেনশনের মধ্যে ছিলাম, সে কারণে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা হয়ে ওঠে না। কিন্তু ভেবেছি কন্টিনিউ ভিডিও শেয়ার করার চেষ্টা করব, তোমরা ভালোবাসা দাও তো অবশ্যই তোমাদের সাথে আমি টাইমলি ভিডিওগুলো শেয়ার করব।
তাকাও এদিকে।
আর এখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম।
হুম,
আমরা এখন কোথায় আছি?
লাভা লাভা পাইন ফরেস্টে। দেখো কত উঁচু উঁচু গাছ। এই গাছগুলো ডিস্টার্ব করে দিয়েছিল, সম্পূর্ণ যদি ফাঁকা যদি থাকতো ভালো লাগতো না।
আমরা ঘুরে রুমে চলে এসেছি। আর ড্রেসটাই যে এদিকে দিয়েছি, ধুয়ে দিয়েছি, নিচটা কাদায় ভর্তি হয়ে গিয়েছিল, এতটাই মানে কাদা লেগে গিয়েছে। আর এখন এখন ফ্রেশ হয়ে বসলাম।
প্রথম দিনে ঘোরা আমাদের এইটুকুনি ছিল, আর সাথে ছিল কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক অনেক ছবি তুলেছি, অনেক মজা করেছি। তো চলো আজকের মতো টাটা করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।